Hello, welcome back to my channel মায়ের রন্ধনশালা। একটু আগে মা আপনাদের দেখিয়েছে আলুর হোয়াইট কোরমা, সেটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তো এখন যেটা দিয়ে খাওয়া হবে সেটা মা করছে। আসুন দেখে নিই মা সেটা কি করছে আর কি দিয়ে খাওয়া হবে। ওটা ছিল হোয়াইট আলু কোরমা, তার সাথে মা করছে কি করছো এটা?
এটা দই লুচি।
দই লুচি করছো।
দই লুচি। এবার দই লুচির মধ্যে এখানে
আচ্ছা, মা ময়দা নিয়েছে আর তার মধ্যে বোধহয় এখানে একটু সাদা তেল, কত দিয়েছো তুমি?
তেল, দু চামচের মতো সাদা তেল দিয়েছি,
দু চামচের মতো সাদা তেল দিয়ে রেখেছো এর মধ্যে।
ছোট চামচে,
আচ্ছা ঠিক আছে, চায়ের চামচের।
হ্যাঁ চায়ের চামচে
তো আচ্ছা, এখানে ময়দা নিয়েছে মা। আচ্ছা, অল্প করে মা আপনাদের করে দেখাচ্ছে, এরপরে বাদ বাকিটা মা পরে করে নেবে। এটা হচ্ছে মা ময়দা নিয়েছে, নিয়ে দু চামচ তেল দিয়েছে চায়ের চামচে, আর এর মধ্যে অ্যাড করছে কালো জিরে, তারপরে অ্যাড করছে এমনি অর্ডিনারি যে নুনটা হয় সেই নুন, খুব সামান্য।
কালো জিরে, নর্মাল নুন, হুম,
এরপরে মা অ্যাড করছে অল্প একটু বিট নুন, মানে একটু বিট নুন আর একটু নর্মাল নুন দিয়ে মা ময়দার মধ্যে তেল দেখলেন তেলটা দু চামচ দেওয়া ছিল, আর দিল কালো জিরে, বিট নুন আর নর্মাল যে আমরা রেগুলার নুন খাই সেই নুন, ভালো করে মা মেখে নিচ্ছে। আচ্ছা, এইভাবে আপনারা একবার লুচি খেয়ে দেখবেন, লুচিটা সত্যি খুব ভালো খেতে হয়। আমি কিন্তু নরম হবে, ক্রিস্পি হবে, সবই হবে।
খুব নরম এবং খাস্তা হয়। এবার দই দিয়ে মাখবো।
এবার মা এর মধ্যে দই দিয়ে মাখবে, এর মধ্যে কিন্তু কোনো জল পড়বে না, আবারও মনে করে দিচ্ছি, এর মধ্যে কোনো জল অ্যাড হবে না, এটা শুধু দই দিয়ে মা মাখছে। এর আগে মা দই পরোটা করে দেখিয়েছিল না, সেটা দই পরোটা করে দেখিয়েছিল, সেটা অন্যরকমভাবে দিয়েছিল, ইনগ্রিডিয়েন্টসগুলো অন্যরকম ছিল।
হ্যাঁ, দই পরোটা।
তো দেখুন মা দই দিয়ে মাখছে, যতক্ষণ না মাখা হচ্ছে ততক্ষণ মা দই দিয়ে মাখবে, জল পড়ছে না, এটা শুধু দই দিয়ে মাখা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু দই পরোটার রেসিপিটা এই ভিডিওতে আপলোড, মানে এই হ্যাঁ এখানে আপলোড করা আছে চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। আর লুচিটা একবার শুধু খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। মা অল্প করে আপনাদের করে দেখাচ্ছে, বাদ বাকিটা মা পরে করে নেবে। তুমি এখন ওনাদের মতো করে দেখাবে তো শুধু।
হ্যাঁ, শুধু করে দেখাবো, এটা থাক,
দেখুন ময়দাটা ভালো করে মা মেখে নিচ্ছে।
পরে করবো আবার। এটাও দিয়ে দিই। ও
তুমি কি করবে? দাঁড়াও মা, এটা এখানে করা রয়েছে, এটা পরে করবে আবার।
হ্যাঁ, এটা পরে আবার করবো।
আর এখানে রয়েছে হচ্ছে তেল। তো আসুন দেখে নি মা কিভাবে কি করছে। এখনো ময়দা মাখবে মা?
হুম, পরে মাখবো, থাক, আবার পরে করবো এখন।
মা এখানটা তো এ করা হলো না, হবে
হুম, এখানটা মুছে নিচ্ছি দাঁড়া।
ময়দা দিয়ে করে নাও, ময়দা দিয়ে।
এখানে ময়দা আনতে হয়, এর মধ্যে ময়ান ফয়ান রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও মা। না ওটা জল তো, জল দিয়ে ভেজে তো ওটা ময়দাটা ঠিক আছে।
হুম হুম
তো আসুন দেখে নি মা এবার কী করছে। মায়ের ময়দা মাখা মোটামুটি হয়ে এসছে। এদিকে মা তেল কড়ায় দিয়ে দিয়েছে, তেলটা গরমও হয়ে গেছে। মা আপনাদের সামনে মাখবে বলে আপনাদের সামনে মেখে দেখালো। এটা একটু মেখে রাখলেও বেশি ইয়ে না মা।
হুম, ওনাদের দেখাবো বলে ওনাদের সামনে মেখে দেখালাম।
হুম হুম, এটা কিন্তু এ মা কিন্তু বাড়িতে এটা মেখে রেখে দেয় twenty to twenty five minutes around. তো মা এটা আপনাদের সামনে দেখাবে বলে তাই জন্য মা এখানে আপনাদের মাখলো। তো মা এবার একটা লেচি নিয়ে নিয়েছে, এখানকার ময়দা থেকে একটা লেচি কেটে নিয়েছে, আর একটাও লেচি নিয়ে নিচ্ছে মা। হয়ে গেছে না মাতে?
হুম
এ দেখুন যেটা বেলেছে সেটা এবার মা এই দেখুন কীরকম ফুললো, শুধু ফোলাটা দেখুন। মা কতটা সুন্দরভাবে মেখেছে আর কি সুন্দরভাবে ফুললো শুধু দেখুন। এবার মা তুলে নিচ্ছে সাদা দইয়ের লুচি। দেখুন একটা হয়ে গেল সাদা দইয়ের লুচি। লুচি এরকম সাদা সাদা হবে। দেখুন
হয়ে গেছে,
তুমি ছোট ছোট করতে পারতো না।
হয়ে গেছে।
আচ্ছা এই দেখুন এই একটা মা করে নিয়েছে, এবার মা আর একটা ছেড়ে দিল। এই দেখুন কিরকম ফুলছে, কি সুন্দর ফুলছে না, আমাদের বাড়িতেও ফোলে এগুলো। এই দেখুন আর দুটো মা করে দেখাবে ওই সেম প্রসেসে। মা ন্যাপকিনটা আনা হয় না মা, এই পেপারটা।
হ্যাঁ রে, হ্যাঁ, টিস্যু পেপার
এ বাবা ওই ফোলাটা এ হয়ে গেল মা।
চুপসে যাচ্ছে তো।
হ্যাঁ ওই যে গরম লুচিটা ওর উপরে পড়েছে। এই দেখুন আর একটা বেলছে। তুমি কি এটাই বেলে দেখিয়ে দেবে না আর বেলবে?
আর একটা করে দেখাই।
তো আজকে দেখলেন মা করলো দইয়ের লুচি, কি কি দিয়ে করলো সেটাও আপনারা দেখলেন। তো আশা করি মা যে হোয়াইট আলু কোরমাটা করেছে আর তার সাথে দই লুচি, একটা দারুণ কম্বিনেশন, কম্বিনেশনটা দারুণ হয়েছে। দেখুন আবার এই লুচিটাও ফুলছে, দেখুন। তো আপনারা বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আর যে কথাটা আমি রোজ আপনাদের বলি, দেখুন কতটা ফুলেছে, আমি মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন। এই দেখুন। তো please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন। আর মায়ের এই রেসিপিগুলো মা যেগুলো বাড়িতে যেরমভাবে করে, যতটুকু করে সেইটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। প্লিজ আপনারা দেখুন আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। আচ্ছা মা এই চারটে লুচি আপনাদের করে দেখাচ্ছে, বাদ বাকি মা পরে পরে করে নেবে।
দেখুন আমি মোবাইল এগিয়ে নিয়ে যাচ্ছি। শুধু লুচিগুলো ফুলেছে, আপনারা দেখুন, এই দেখুন এটাও ফুলেছে, আর যেটা মা করছে ওটাও ফুলছে। আর এবার মা সাজিয়ে দেবে। তো এটাও হয়ে গেল। আচ্ছা, এরপরে মা কি কি দিয়ে সাজাবে? হ্যাঁ, এবার বন্ধ করে দাও মা, দেখাতে হবে না, মানে ও পরে করে নিও আবার। আচ্ছা, কি কি দিয়ে মা করছে সেটা মা, মানে কি কি দিয়ে সার্ভ করবে সেটা মা দেখাচ্ছে। আসুন দেখে নিই আমরা। চুপসে যাচ্ছে জানো মা, একটা গরমের ওপর আর একটা গরম রাখছো, ওটা নিয়ে আসো।
ঠিক যাচ্ছে। হুম, আনছি।
তো আজকের রেসিপি মানে আজকে মেনুটা হচ্ছে, এটা তো দেখলেন দই লুচি, তার সাথে এর আগে যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেটা হচ্ছে হোয়াইট আলু কোরমা, যেটা মা নিয়ে আসছে দেখুন, এই দেখুন। তো ডিলিশিয়াস মেনু, সেটা হচ্ছে দই লুচি প্লাস হোয়াইট আলু কোরমা আর প্লাস বোঁদের পায়েস। তো এই গেল আমাদের আজকের মেনু। তো আপনারা দেখতে থাকুন মায়ের রন্ধনশালা, আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন আর আমাদের আশীর্বাদ করুন, প্লিজ আমাদের সাথে থাকুন। তো অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।